বৃক্ষের মূলে জলসিঞ্চনকালে তার শাখা প্রশাখা আপনিই প্লাবিত হয়, সেরূপ ব্যষ্টি তথা সমষ্টির আধ্যাত্মিক জাগরণে সমাজের সকল বিষয়েই নবজাগরণের পুনরভ্যুত্থানের প্লাবন পরিলক্ষিত হয়, হচ্ছেও। বড়ই আশার এবং আনন্দের বিষয় যে পরার্থ তৎপর ভক্ত সন্ন্যাসী সুধীজন সর্বত্র রামকৃষ্ণ বিবেকানন্দের ত্যাগ ও সেবার আহ্বানে উদ্বুদ্ধ হয়ে শিব জ্ঞানে জীব সেবা যজ্ঞের আদর্শে অনুপ্রেরণায় আত্মন্য মোক্ষার্থং জগদ্ধিতায় চ এর উদ্দেশ্যে তোমাদের প্রত্যেকের জীবন ও শিবজ্ঞানে জীবসেবার ভাবে দেশ ও দশের কল্যাণের নিদানস্বরূপ হোক, এই প্রার্থনা। বলছেন স্বামী গহনানন্দ মহারাজ।